রাধে রাধে বন্ধুরা, আজ ভগবানের জন্য রাত্রিবেলা তৈরি করে নিচ্ছি আলুর পরোটা। বন্ধুরা আর বলবেন না, আমার হাতে এমন জায়গায় কেটে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমার হাতে ব্যান্ডেড পরা রয়েছে। এইবার কোনো কাজ করতেই অসুবিধা হচ্ছে, তবু এই যে ব্যান্ডেড পরেই কাজ করতে হচ্ছে, না হলে তো এই রুটি করা যাবে না। আর ব্যান্ডেডটা তেলের জন্য বারবার খুলে যাচ্ছে, তবুও কিচ্ছু করার নেই, আমরা মেয়ে মানুষ, আমাদের কাজ আমাদেরই করতে হবে, আমাদের কাজগুলো কেউ করে দিয়ে যাবে না, সে যেভাবেই হোক না কেন। তো ওই জন্যেই হাতে খুব ব্যথা লাগছে, তবুও এইভাবেই কাজ করতে হচ্ছে। এই কটা দিন ধরে টুকটাক এদিকে ওদিকে কাটতেই আছে, কি জানি কী কারণে। আর আমার দেখুন পরোটা বেলা হয়ে গেছে, আর পরোটাটা পুরোটাই ঘি দিয়ে আমি করছি। পরোটার ডো যখন তৈরি করেছিলাম তখন ওর মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছিলাম, আর ভাজা করার সময়ও ঘি দিয়ে ভাজছি। তো দেখুন কত সুন্দর ফুলেছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। ভালো থাকবেন, রাধে রাধে, বাই বাই।